জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ডের অন্তর্গত কাশীপুরে স্থান পরিবর্তন ও অন্তরঙ্গ বাছাই এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ছশো পনেরো থেকে ছশো ষোলো এর কিছু অংশ। গত দিনের পাঠে আমরা সেই বিশেষ দিন পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ ঠাকুরের চৈতন্য দান করার দিনটির কথা পাঠ করেছিলাম। সেই অংশটুকু খানিক আজ স্মরণ করে নিই। বেলা তৃতীয় প্রহরে বিকেলের দিকে ঠাকুর যখন নিচে নেমে পায়চারি করতে নিচে নামলেন, সঙ্গে তার অন্তরঙ্গ ভক্তগণ ছিলেন। সেই সময় সহসা তিনি গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করে বসলেন, তোমরা যে আমাকে এরকম বলো, আমরা আমাকে কি কিরকম দেখো বলো তো, আমার সম্বন্ধে কি বলো তোমরা? তখন গিরিশ ঘোষ বললেন, ব্যাস বাল্মীকি নারদ আদি শুকদেব যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার কি করব? তিনি পদ তলে হাঁটু গেড়ে বসে নত জানু হয়ে বসে চোখের জল ফেলছেন। ঠাকুরকে এই কথা বললে ঠাকুর শোনা মাত্রই সমাধিস্থ হয়ে যান। সেই সময় শাকচুন্নি এসে ঠাকুরের পায়ে দুটো চাপা ফুল দিয়ে একটু দূরে গিয়ে সরেছিলেন। কিছুক্ষণ পর ঠাকুরের যখন সমাধি থেকে আস্তে আস্তে মন শরীরে চেতনা ফিরে আসে, তখন আস্তে আস্তে তিনি বললেন, তাকে ডেকে নিলেন, কি গো বলে, তারপর তার বুকে হাত দিয়ে তাকেও কানে কানে বীজ মন্ত্র দান করেন। এরপর বাগানে যারা যারা উপস্থিত ছিলেন সকলের প্রতি ঠাকুরের করুণা বর্ষিত হয়। তার মধ্যে উপস্থিত ছিলেন যেমন শাকচুন্নি, শাকচুন্নির পরে নবগোপাল, নবগোপালের পর উপেন মজুমদারকে, উপেন মজুমদারের পর রামলাল মানে ভাইপো রামলালকে, গিরিশ ঘোষের নিজের ভাই অতুলকে ঠাকুর কৃপা করলেন। এরপর পাশে দণ্ডায়মান ছিলেন হরমোহন, তাকে রামলাল তাড়াতাড়ি ধরে সামনে ঠাকুরের সামনে এলেন। ঠাকুর তার বুকে হাত দিলেন পর্যন্ত, কিন্তু তারপরে বললেন, না তোকে এখন না, তোর পরে হবে। এরপর গিরিশ ঘোষ ছোটাছুটি করতে লাগলেন, কোথায় কাকে যাকে পান তাকে ধরে আনছেন। রাধুনী যিনি রুটি বেলছিলেন সেই অবস্থায় তাকে ধরে ঠাকুরের সামনে আনলেন, তিনিও কৃপাপ্রাপ্ত হলেন। এই রকম সকলকে কৃপা করার পর ঠাকুর যখন ওপরে গেলেন, দোতলায় গেলেন, তখন তার শ্রীঅঙ্গে জ্বালা ধরছে। তিনি তখন বলছেন, এদের সবার পাপ হরণ করে আমার শরীর জ্বলে গেল। ভাইপো রামলালকে তখন বলছেন, গঙ্গা জল আন, গঙ্গা জল দিয়ে গা মুছে তবে সেই গা শান্ত হয়। জীবের কল্যাণের জন্য সকলের ব্যাধি তিনি গলা হরণ করেছিলেন বলেই তার গলায় ব্যাধি, সকলের পাপ তিনি গ্রহণ করেছিলেন বলেই তার গলায় ব্যাধি হয়েছিল। এই সকলের পাপ নিয়েছিলেন যিনি গোসাই, জগতের পাপ রাশি লইয়া গোসাই আপনার শ্রীঅঙ্গের মধ্যে দিলা ঠাই। করুণা নিধান হেন কোথা কেবা আর, জপ তপ রামকৃষ্ণ পদ করসার।
তার নাম জপ তপ করতে এবং তার পদ ওই তার শ্রীচরণ দুটিকেই জীবনের সার করার কথা এখানে পুথিকার বলছেন। এইটি যদি আমরা করতে পারি আমাদের জীবন ধন্য হয়ে যায়। এই অংশটুকু পর্যন্ত গতদিন পাঠ করেছিলাম, আজ তার পরের অংশ থেকে দেখব। এইখানে বাগানে উপস্থিত যতজন ছিলেন তারা সবাই তো ঠাকুরের কৃপা প্রাপ্ত হলেন, কিন্তু ঠিক সেই সময় ঠাকুরের আরেক ভক্ত প্রতাপচন্দ্র হাজরা কিন্তু সেইখানে উপস্থিত ছিলেন না। এই সমস্ত কাণ্ড হয়ে যাওয়ার পর সেই প্রতাপচন্দ্র এসে হাজির হলেন। তিনি তখন শুনে আফসোস করতে লাগলেন এবং তিনি যেহেতু নরেন্দ্রের খুব বন্ধু ছিলেন, নরেন্দ্র গিয়ে ঠাকুরকে তখন বললেন যে প্রতাপচন্দ্রকে যদি একটু কৃপা করে দেন। ঠাকুর তখন বললেন ও এখন না, পরে হবে, সময় সাপেক্ষ কাজ, শেষেতে ও পাবে, এই কথা বললেন। এরপরে আরো রোগ ব্যাধি আবার বাড়লো, সে অংশটি আমরা আজকে পাঠ করছি। হাজরা প্রতাপচন্দ্র এখন এখানে দিবারাত্র উপস্থিত আছেন বাগানে, কিন্তু যে সময়ে হেথা প্রভু ভগবান দিনহীন কানাখঞ্জে কইলা কৃপাদান, অন্যত্রে তখন তেহ গিয়াছে চলিয়া, অবিরত বিশ্রামের উদ্যান ছাড়িয়া। যেমন ঘটনা সাঙ্গ আইল হেথায়, শুনিয়া দিনের রঙ্গ করে হায় হায়। তিনি এখানেই সর্বক্ষণ পড়ে থাকতেন। ঠিক আজকে যে সময় এটা হবে সেই সময় তিনি কাজে অন্য জায়গায় চলে গেছেন এবং সবার কাছে এটা শুনে তিনি হায় হায় করতে লাগলেন। হাজরা তপস্বী এক পীড়িত সাধনে, বড়ই সদ্ভাব তার নরেন্দ্রের সনে, সেই হেতু প্রভু দেবে শ্রী নরেন্দ্র কন, হাজরারে করিবারে কৃপা বিতরণ। উত্তরে কহিলা রায় এবে নাহি হবে, সময় সাপেক্ষ কাজ শেষেতে পাইবে। নরেন গিয়ে যখন ঠাকুরকে বললেন, ঠাকুর বললেন এখন না, ওটা সময় সাপেক্ষ কাজ, ও শেষেতে পাবে। এই মতে মাসাধিক হইল যাপন, পুনশ্চ পূর্বের চেয়ে ব্যাধির বিক্রম। কিছুদিন ছিল রোগ সাম্য অবস্থায়, এবে সুদে মূলে কর করিল আদায়। সবার ভরসা আশা এইবারে দূর, হৃদয়ে উদয় হইল যাতনা প্রচুর। বৈজ্ঞানিক চিকিৎসক মহেন্দ্র ডাক্তার, বিফল প্রয়াস জ্ঞানে হতাশ এবার। ক্ষুণ্ণ মনে ক্ষুণ্ণ প্রাণে ভক্তগণে কন, করিলাম যথাসাধ্য অসাধ্য এখন। যতক্ষণ শ্বাস আশা ততক্ষণ প্রাণে, যুক্ত করি পরস্পর অন্যজনে আনে। বহু বাজারেতে ঘরে সুবিজ্ঞ ডাক্তার, উপাধিতে দত্ত নাম রাজেন্দ্র তাহার। ব্যাধিবিদ কবিরাজ ডাক্তার প্রভৃতি, আশেপাশে চারিদিকে শহরে বসতি। কতই আসিল তার সংখ্যা নাহি হয়, করিতে নারী লোকে রোগের নির্ণয়। যেমন শ্রী প্রভুদেব শাস্ত্রাদির পারে, তেমতি নিদান অতীত ব্যাধি শরীরে। রাজেন্দ্র করিল বটে আরম্ভ চিকিৎসা, মনে জানে আরোগ্যের নাহি কোনো আশা। গলার ভিতরে ছিল বাসা ব্যাধির, এখন বহির্ভাগে হইল বাহির। প্রভুর দারুণ ব্যাধি দারুণ যন্ত্রণা, তথাপি তাহার নাই তিলেক ভাবনা। হাস্যাননে সহ্য কষ্ট নহে বিমরস, দেহেতে অসুখ ভোগ মনেতে হরস। রঙ্গের বিরাম নাই চলে অবিরল, শুনো রামকৃষ্ণ কথা শ্রবণ মঙ্গল। এই কল্পতরু দিবসের পর মাসাধিক কাল পার হয়ে গিয়েছে। এতদিন ধরে ব্যথাটা একটু কম ছিল, রোগের প্রকোপ তেমন চাগার দেয়নি, কিন্তু এইবার যেন সে আবার আগের চেয়ে বেশি রূপে ধারণ করলো। যেমন কম ছিল অসুখটা, এবার সেরকম সুদে মূলে আদায় কর আদায় করে নেওয়ার মতো এখন যেন আরো অতি বিক্রমে রোগ রোগের প্রকোপ দেখা দিল। সবার এইবার আশা ভরসা সব দূর হয়ে যাচ্ছে, সবার মনেতে খুবই কষ্টের উদয় হচ্ছে। বৈজ্ঞানিক চিকিৎসক মহেন্দ্র ডাক্তার তার যত চেষ্টা করার ছিল সব চেষ্টা করে এখন তিনি হতাশ হয়েছেন। তাই ক্ষুণ্ণ মনে ক্ষুণ্ণ প্রাণে সমস্ত ভক্তগণ একসাথে হয়ে আলাপ আলোচনা করে স্থির করলেন যদি অন্য কোনো ডাক্তার আনা যায়। তাই এবং মহেন্দ্র ডাক্তারও তাতে সায় দিলেন। তাই তারা শহরের আরো একজন বিখ্যাত রাজেন্দ্র দত্ত বলে একজন ডাক্তার ছিলেন, কবিরাজ তিনি, তিনি ব্যাধিবিদ, রোগের বিশারদ, রোগ সারানোর বিশারদ, সেই ডাক্তারকে আনলেন। সেই ডাক্তার এসে রোগের চিকিৎসা শুরু করলেন বটে, কিন্তু তিনিও মনে মনে জানলেন এ রোগ সারবার নয়। আরো আরো কত সব ডাক্তার শহরে যত ছিল, শহরের চারিদিকে যত ডাক্তার ছিল, কতজন যে এলেন গেলেন, কিন্তু কেউই রোগ নির্ণয় করতে পারলেন না তথা রোগের উপশমের ব্যবস্থা করতে পারলেন না। এর ফলে আস্তে আস্তে সবাই কি করলে বুঝতে পারলেন যে এ রোগ আর ছাড়া সারার নয়, কোনো আশা কেউ আর দেখতে পাচ্ছেন না। যে রোগ ছিল গলার ভেতরে সেটি এখন ফুটে বাইরের দিকে বেরিয়েছে। এর জন্য প্রভুর দারুণ যন্ত্রণা, কিন্তু তাতে তার এতটুকু ভাবনা নেই, সর্বদাই হাসি মুখে রয়েছেন, মুখে কখনো বিমর্ষ ভাব নেই। দেহের যন্ত্রণা কিন্তু মনে যন্ত্রণা নয়। তাই হাস্যাননে সহ্য কষ্ট নহে বিমরস, দেহেতে অসুখ ভোগ মনেতে হরস। রঙ্গের বিরাম নাই চলে অবিরল, শুনো রামকৃষ্ণ কথা শ্রবণ মঙ্গল। এত ব্যথার মধ্যে দিয়েও, এত কষ্টের মধ্যে দিয়েও শরীরের কষ্ট উপেক্ষা করে মনকে তিনি আনন্দের রেখেছেন এবং সর্বদাই রঙ্গ করে চলেছেন। তাই পুথিকার শেষে বলছেন, শুনো রামকৃষ্ণ কথা শ্রবণ মঙ্গল, যেটি শুনলে আমাদের সকলের মঙ্গল হবে, সেই রামকৃষ্ণ কথাই আমরা শুনি। আজকের পাঠে এতটুকুই থাকলো, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণ।